আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমার কাছে বর্তমানে রানিং কিছু মডেল দেখতে পাচ্ছেন। এই মডেলেরই মোটামুটি আমাদের স্টকে অনেক ফোনই রয়েছে। তো যারা এই সেকেন্ড হ্যান্ড ফোনগুলি নিতে চান তারা আমাদের থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। একবারে দেখতে পাচ্ছেন যে আমি এই সার্কিটটি খুলে রেখেছি, অরিজিনাল ডিসপ্লে সহ সব কিছু অরিজিনাল, কোনো ধরনের কাজ করা নাই। দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাবেন কোনো কাজ করা নাই। ওকে, তো আমাদের কাছে কি কি মডেল রয়েছে? আমাদের কাছে রয়েছে দুইটা পাস রয়েছে ডুয়েল সিম, একটা হচ্ছে 2017 এবং 2019-এর। এছাড়াও রয়েছে 107 মডেল এবং 106 আর 130 এবং রয়েছে 110। সবগুলোই রানিং মডেল, এটা শুধুমাত্র ওল্ড, তাছাড়া বাকি যেগুলো দেখাচ্ছি সবগুলো বর্তমানে রানিং মডেল। তো আপনারা যারা এগুলো নিতে চান সুলভ মূল্যে আমাদের থেকে নিতে পারবেন। এবং সার্কিটে তো দেখাই দিলাম যে কোনো ধরনের কাজ কাম করা থাকবে না, একবারে ফুল ফ্রেশ। শুধুমাত্র আমরা এখানে দুইটা কাজ করছি, একটা হচ্ছে যে ব্যাটারিটা নতুন দিচ্ছি, একেবারে নতুন, আর এই যে কেসিংটা দেখতে পাচ্ছেন এটাও আমরা নতুন লাগিয়েছি। এছাড়া বাকি বডিতে যা ছিল সবই অরিজিনাল রয়েছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কমেন্টস করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01648045020, 01648045020, এটাই হোয়াটসঅ্যাপ ইমো, অথবা আপনারা কমেন্টস করলে কমেন্টসের রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ফোনগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 105, দেখতে পাচ্ছেন 105 মডেল। এগুলো হচ্ছে 106 মডেল, দেখতে পাচ্ছেন। এরপর আসি 107 মডেল, 130, 110 এবং এই যে 106 একই মডেল। তো আপনারা এগুলি নিতে চাইলে দ্রুত কমেন্টস করুন, স্টকে খুব বেশি নাই, যারা নিতে চান কমেন্টস করতে পারেন।